আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, উলামায়ে কেরাম সকলে আমাদের মুরব্বীদের কথা মেনে ধৈর্যের সাথে আমাদের মাননীয় ডিসি মহোদয় আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের এসপি মহোদয় সহযোগিতা করেছেন, সাংবাদিক বন্ধুগণ সহযোগিতা করেছেন। যিনি অপরাধ করেছে উনি স্বাক্ষর দিয়েছে, আর জীবনে এরকম কখনো এইরকম অন্যায় কাজ করবে না, প্রিয় নবীজির বিরুদ্ধে কটূক্তি করবে না এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফি চেয়েছে, ক্ষমা চেয়েছে, মৌলভীবাজারবাসীর কাছে ক্ষমা চেয়েছে, তিনশো থেকে স্টাম্পে স্বাক্ষর দিয়েছে। আপনারা সবাই ধৈর্য ধারণ করেন। জাযাকাল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
আগের দিন ওয়াজ ঈদ করবে না, আগের দিন ঈদ করবে না।
সাংবাদিক সম্মেলন যে করিয়া মাফ।
আর আগামীতে ইনশাল্লাহ সে প্রতিশ্রুতি দিয়েছে, স্বাক্ষর দিয়েছে, এরকম আমাদেরকে রেখে আমরা রোজা থাকবার উনি ঈদ করবে সেটা কখনো হবে না ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানাই, সকল নর নারী, তৌহিদি জনতা, যুব সমাজ, ছাত্র সমাজ, আমাদের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম সবাই সমন্বয়, সবাই কষ্ট করেছেন। একজন রিস্কার আমাকে আজকে বলল, কি হলো, ইহুদিরা আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে মারতেছে, আমাদের টুপিকে এই কুলাঙ্গার বলতেছে ইহুদির টুপি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর একটা কথা আমার সদস্য সচিব হাফিজ আলোরন টিপু ভাই বলবে বাকি
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, এখানে আমার আমরা আগামীকালকে আগামীকাল আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে সেটা স্বাক্ষর করেছে যে আমাদেরকে ভিডিও দেখানো হয়েছে এবং কপিটাও দেখানো হয়েছে। আগামীকালকে অফিসিয়াল টাইমে সম্মানিত এসপি মহোদয় তিনি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে এটা ভেরিফাই করে আমাদেরকে সেটা দিবেন, ইনশাল্লাহ হস্তান্তর করবেন সেই মুসলেখা।
সকল দরজা দাঁড়ান।
তার আগ পর্যন্ত আপনারা সকলেই ধৈর্য ধারণ করবেন। আর আমরা এই কপিটা পাওয়ার পরপরই ইনশাল্লাহ বিস্তারিত আমরা আপনাদের সাথে আবার পেশ করব।
আর আরেকটা জিনিস ক্লিয়ার হওয়ার দরকার, এমবি ক্লথ স্টোরের বাবু সাহেবকে সেখানে দেখছেন আমাদের সাংবাদিক ভাই ধরেছিলেন, সে বলেছে আমাকে টেট করে ওসি সাহেব নিয়েছে, এখানেই বলেছেন। আমরা ওসি সাহেবকে বলেছিলাম এই এই বিশৃঙ্খলার জন্য এমবির বাবু সাহেব কেন গেল, তখন এমবির বাবু বলছে আমাকে টেট দিয়ে ওসি সাহেব নিয়েছে। উনি বলতেছে আমি চিনি না, এই জন্য ওকে রাস্তা দেখানোর জন্য নিয়েছে। এই ভুল বুঝাবুঝি আমরা না করার জন্য ওসি সাহেব এইটার জন্য দায়ী। জাযাকাল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। এজন্য আমরা যে কাজটা শুরু করেছিলাম শতভাগ ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। আপনারা যে আমাদের সাথে রয়েছিলেন এবং আগামীতেও থাকবেন, সর্বাত্মক এই মৌলভীবাজারের সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদ সব কিছু বিষয়ে সবসময় এই বিষয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, কথা বলবো এবং সব বিষয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, আরো একটা বলতে চাই, আমাদের সংগ্রাম পরিষদের যে সমস্ত ব্যবসায়ী, ছাত্র জনতা, আলিম উলামা কেউ কে যদি অন্যায়ভাবে হয়রানি করা হয় তাহলে অন্যায়ভাবে, তাহলে সেটা তৌহিদি জনতা বসে থাকবে না।
দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছরের পনেরো ষোলো বছর যাবৎ এই ফিতনাটা আমাদের মৌলভীবাজারে ছিল। আমরা অনেক চেষ্টা করেছি, কয়েকবার চেষ্টা করে তাকে আমরা নিবৃত্ত করতে পারি নাই। সে নিবৃত্ত হয়েছিল, সে আবার নতুনভাবে ফিতনা সৃষ্টি করেছে। এবার আমরা সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদ গঠন করে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব অত্যন্ত সাহসিকতার সাথে এই ব্যাপারে সকলকে নিয়ে যে প্রতিরোধ গড়ে তুলেছেন, প্রতিবাদ করেছেন এবং যে বিষয়গুলোর কারণে আজকে আমরা এই বিষয়ে একটা নিষ্পত্তিতে পৌঁছতে পেরেছি। আমরা আশা করব মৌলভীবাজারে এ ধরনের আর কোনো ফিতনা সৃষ্টি হবে না। আর নতুন কোনো ফিতনা যদি সৃষ্টি হয়, আমরা সংগ্রাম পরিষদের উদ্যোগে আমরা ঐক্যবদ্ধভাবে সীতাটোলার প্রাচীরের মতো আমরা এটাকে প্রতিহত করার চেষ্টা করব
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা সব ঐক্যবদ্ধ আছি। ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, আল্লাহ নবীর বিরুদ্ধে, কুরআনের বিরুদ্ধে কোনো আঘাত আসলে ইনশাআল্লাহ মৌলভীবাজারের এই মুসলিম জনতা কোনদিন আপোষ করবে না। সবাইকে ধন্যবাদ।
মৌলভীবাজারবাসী, আপনারা অত্যন্ত বিক্ষুব্ধ ছিলেন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর যে কটূক্তিকারীর ব্যাপারে। আলহামদুলিল্লাহ, আমাদের ওলামায়ে কেরাম, সম্মিলিত সংগ্রাম পরিষদ এবং আমাদের ছাত্র জনতা, সমন্বয়ক, প্রশাসন সহ সবাই মিলে আজকে সেটার সমাধান হয়েছে। সে আর ভবিষ্যতে করবে না, এই জন্য সবাইকে ধন্যবাদ। ভবিষ্যতে যদি কোনো কুলাঙ্গার মৌলভীবাজারের রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে কথা বলে, তাহলে সংগ্রাম পরিষদ বসে থাকবে না। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে সেটাকে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ভাই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, সর্বপ্রথমে অন্তরের অন্তঃস্থল থেকে আপনার শুকরিয়া আদায় করি। আল্লাহ, এই সংগ্রামী নেতারা আল্লাহ তারা যে এই সংগ্রাম করছেন, আল্লাহ যে আন্দোলন করছেন, আল্লাহ আন্দোলনে যে আপনি কামিয়াব করছেন, তাই অন্তরের অন্তঃস্থল থেকে আপনার শুকরিয়া আদায় করি।
আমিন।
আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাইতেছি, আল্লাহ আমাদের উলামায়ে কেরাম, আমাদের যুব সমাজ এবং এই সর্বদলীয় সংগ্রাম পরিষদের যারাই আছেন, আল্লাহ সবার হায়াতে বরকত দান করুন, সবাইকে ইমানি চেতনা নসিব ফরমাও। আল্লাহ আগামীতে এই জাতীয় কোনো কুলাঙ্গার এই জাতীয় কোনো কাজ করলে আল্লাহ সবাই এই এখন যেভাবে আল্লাহ ত্যাগ করেছেন, আগামীতে আরো বেশি বেশি ত্যাগ করে এই জাতীয় এই জাতীয় শরীয়ত বিরোধী কার্যকলাপ বন্ধ করার আল্লাহ সবাইকে তৌফিক দান ফরমাও। আমাদের সবাই জিন্দা মুর্দাকে মাফ ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমিন।